বাসর রাত হইল কোথা থেকে?
মহারণা।
বাসর রাত তো হতেই পারে নাই। তারপরেও যা করছি মনে করেন যে 1.5 মাসের মধ্যে হয়তো 20 দিন 25 দিন 1 মাস বা তার সাথে এনজয় করেছি। আর আমি একটু একটু কম করি কেন, যে আমি তো একজন বুড়া মানুষ, একটা ইয়ং মেয়ের বিয়ে করছি, এটা যদি সবাই জানাজানি হয় তখন আমারে খারাপ ভাববে। পৃথিবীতে কেউ বিশ্বাস করবে সারা রাত্র একটা মেয়ের 5-6 বার? আমি কেন ওষুধ খাবো? আমি মধু খাই সবসময়। না, বাসর রাতে আমি তাকে কিছুই দিইনি। বোন থেকে বউ হয়ে গেছে, সে টাকার লোভ আমাকে বিয়ে করছে, টাকা নিছেও। কোনো মাই যেন এরকম একটা মেয়ে পেটে না ধরে। পৃথিবীতে কারো শক্তি নাই যে ফাঁসির রশি জেলখানা থেকে নিয়ে বাইরে হয়ে চলে আসে। আমি ডিম পারবো, স্বর্ণের ডিম সে খাবে, খাইয়ে চলে গেল আমার স্বর্ণের ডিম নিয়ে। 10 লাখ টাকা বুঝে পাইয়া সই করছি, এটা প্রমাণ আছে। আর আমি কি ম্যাজিস্ট্রেট না আমি কোনো সরকারি চাকরি করি যে আমি তাকে সরকারি চাকরি দিব? আমার সামনে যে কথাটা বলছে সে, আমিও তো বলছি এখানে যেটি সম্পূর্ণ মিথ্যা কথা বলছে সে, যা বলেছে সে মিথ্যা কথা বলছে, এখানে আমার সামনে বসে মিথ্যা কথা বলছে। এবং আমি এখন বলতেছি যে আমি মিথ্যা, সে বলতেছে আমি মিথ্যা বলতেছি, আমি বলতেছি সে মিথ্যা কথা বলতেছে। এখন সেটা প্রমাণ সাপেক্ষে যে কোর্ট যখন বিচার করবে তখন কোর্ট যেদিকে যাবে সেদিকে বিচারটা হবে, তাই তো? এখন দুইজনেই দুইজনকে দোষারোপ করতেছি, কারটা কতটুকু সত্য কারটা কতটুকু মিথ্যে সেটা জনগণের উপরে বার। যেহেতু সেইখানে যেহেতু আপনারা দেখছেন যে তার কিরকম ব্যবহার করতেছে, কিরকম আচরণ করতেছে, তুই তাই করে কথা বলতেছে, ওর মা ওইখান থেকে কথা বলতেছে, তাহলে এই দেশের মানুষ, এই দেশের মিডিয়া সবাই জানে যে তাদের ব্যবহারটা কিরকম, তারা কিরকম নোংরামি ছিল, তারা কোন নোংরামি থেকে জন্ম হয়ে আসছে, তারা কিভাবে এখানে, তারা তো এখনো পর্যন্ত খারাপ কাজ করে বেড়ায়, সেটা আমি জানি। এবং যেহেতু আমি তাদের সাথে এইটা নিয়ে অনেক কিছু ঘুরছি এবং দেখছি, জানছি, তো এখন তারা যা করে করুক সেটা আমার কোনো আপত্তি নাই। আমার এখন কথা হলো, প্রিয় দেশবাসী, আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, সেই কথাটা হলো, এর মতো মেয়ে যেন আর কারো ঘরে জন্ম না নেয়, আর কোনো মাই যেন এরকম একটা মেয়ে পেটে না ধরে। কারণ এই মেয়েটার মতো আর এর মার মতো এত নিকৃষ্ট লোক এই পৃথিবীতে আছে কিনা সেটা আমার ভাষায় প্রকাশ করার মতো না। আচ্ছা, এটা কি আপনার তার এখানে তো সে বলছে ঘরে কি তালা দিয়ে রাখতাম কিনা, তাই না? তো একটা মানুষকে কি 24 ঘন্টা ঘরে তালা দিয়ে রাখলে তাইলে তো তারা অভিযোগ করতে গিয়ে থানায় করতো না, তাইলে তারা থানায় হয়তো অভিযোগ করে নাই, পলায় চলে গেছে ঘরের থেকে, চুরি করে টাকা পয়সা নিয়ে চলে গেছে এখান থেকে। তো আমি তো সেই যেটা, হ্যাঁ, কারণ তারা অনেক কিছু বলতেছে এখানে, কিন্তু এগুলি কথার কোনো মূল্য নাই।
আমার না না আমার।
পৃথিবীতে কেউ বিশ্বাস করবে সারা রাত্র একটা মেয়ের 5-6 বার? এইটা পৃথিবীতে সেই মেয়েটা যেই কথা বলতেছে, তাদের যদি একটু লজ্জা, একটু শরম, একটু কোনো কিছু যদি তারা এই ইয়ে না হইতো, আমি কেন ওষুধ খাবো? শীতের সিজন আসলে আমি মধু খাই সবসময়, এটা এখন না, আমি জেলখানাও খাইছি। শীতের সিজন আসলে কি সবাই তো শীত করে, তখন অরিজিনাল মধুটা, যে অরিজিনাল মধুটা আমি পাইলে কিনা আন্না রাখিয়া দিই খাওয়ার জন্য, শুধু শীতের সময় সেটাকে আমি খাই। এগুলি হলো মানে অন্য যেগুলি বলছে এটা হলো ফাউল, মিথ্যা কথা। আর আমি মধু খাইতাম শীতের সিজনে, এটা আমার অভ্যাস ছিল। এই জেলখানা ঢোকার পরের থেকেই আমি মধু খাইতাম রাত্রেবেলায়, শুধু শীত আসলে হ্যাঁ রাত্রে এবং সকালে একবার খাইতাম, রাত্রে একবার খাইতাম।
মানে
হ্যাঁ, আমি
কুমার কুমার।
কুমার, চিরকুমার।
চিরকুমার, বিয়ের আগে ছিলাম চিরকুমার। বাংলাদেশে
ফাঁসির রশি নাকি নিয়ে এসে আপনি ঘরে রাখছেন ওনাকে,
এটা সুদা একদম বুয়া কথা, পৃথিবীতে কারো শক্তি নাই যে ফাঁসির রশি জেলখানা থেকে নিয়ে বাইরে হয়ে চলে আসছে। এটা হলো সম্পূর্ণ মিথ্যা, এটা সম্পূর্ণ বানোয়াটের মতো তাদের মুখের কথা। তারা যা মুখে আসে এখন বলুক, আমার কোনো আপত্তি নাই, সেটা প্রমাণ করবে কোর্ট, বিচার করবে কোর্ট।
তাকে নাকি
আমি প্রতারণা করবো কেন? সেই তো আমাকে প্রতারণা করে আমাকে এখানে মুরগি বানাইছে। মানে আমি ডিম পারবো, স্বর্ণের ডিম সে খাবে, খাইয়ে চলে গেল আমার স্বর্ণের ডিম নিয়ে।
সে তো বলে যে আপনি তাকে আটকায় বিয়ে করছেন।
না, প্রশ্নই আসে না, এটা কেন করবো? তাকে আটকে আমি বিয়ে করবো কেন?
আচ্ছা আচ্ছা, আপনি জেলা
আচ্ছা, আটকে কি কোনোদিন বিয়ে করা যায়? আপনারা শুনছেন? মামলা হইতো না, থানায় মামলা হইতো না।
এটা তো তার অভিযোগ।
অভিযোগ থাকলে হবে না, সেটা প্রমাণ করতে হবে। ওইখানে টাকা নিছে, ওইখানেই সই করছে, টাকা পাইয়া সে সই করছে, 10 লাখ টাকা বুঝা পাইয়া সই করছে, এটা প্রমাণ আছে। বাসর রাতে বলতে না, বাসর রাতে আমি তাকে কিছুই দিই নাই। বাসর রাত হইল কোথা থেকে?
মহারণা,
বাসর রাত তো হতেই পারে নাই।
তাই না?
ও ওর মার ঘরে থাকতো, আমি আমার ঘরে থাকতাম।
না, ও তো
বিয়ের যেদিন বিয়ে হয়েছে সেদিন তো ওর বড় ভাই ছিল এখানে আমার সাথে, ওর বড় ভাই আমার সাথে ঘুমাইছে, ওর ছোট ভাই আমার সাথে ঘুমাইছে, একখানে আমরা চারজন ঘুমাইছি। তাহলে সে ওই দিন আমার এখানে আসবো কোথা থেকে? আমি বাসর করার সুযোগটা কোথায় পেয়েছি? আমি তো বিয়ে করছি, ওরা তো বলছে যে কেউ জানানো যাবে না, জানাইলে মান সম্মান থাকবে না তাদের। হ্যাঁ, বাসর রাত তো আমি করিনি, আমার বাসর রাতে। আর আমি একটু একটু কম করি কেন, যে আমি তো একজন বুড়া মানুষ, একটা ইয়ং মেয়ের বিয়ে করছি, এটা যদি সবাই জানাজানি হয় তখন আমারে খারাপ ভাববে, তারে খারাপ বলবে, যে কারণে আমি এটাকে জাঁকজমকপূর্ণ করি নাই। ও করে নাই, আমিও করি নাই। এখন আমি তো জানতাম না যে ওদের ভিতরে প্যাঁচ আছে। আর আমি কি ম্যাজিস্ট্রেট না আমি কোনো সরকারি চাকরি করি যে আমি তাকে সরকারি চাকরি দিই? তা আমিও বলতাম, কিরে বোন কিরে মাস, এই নিজের ওয়াইফের তাই বলতাম।
এখন বোন থেকে বউ হয়ে গেছে।
বোন থেকে বউ হয়ে গেছে, সে টাকার লোভ আমাকে বিয়ে করছে, টাকা নিছেও। আমি শুইতাম, মাঝে একটা কোলবালিশ থাকতো, সে কোলবালিশটা ধরে লয়ে শুয়ে থাকতো, তার বুকের উপরে হাত দিল মানে কোলবালিশে গিয়ে লাগতো, বুঝতে পারছেন? তারপরেও যা করছি মনে করেন যে 1.5 মাসের মধ্যে হয়তো 20 দিন 25 দিন এক মাস বা তার সাথে এনজয় করেছি। তাও হ্যাঁ মনে করেন রাত্রে দুইবার বা একবার, কোনো রাত্রে তো হয়ই না এরকম।
তিনি আপনি কত মেরেছেন?
দৌড়ের মিথ্যা, এটা মিথ্যা কথা। কোনো ছেলে বাংলাদেশে যদি কোনো ছেলে জন্ম নিয়ে থাকে এরকম, পৃথিবীর যদি কোনো ওষুধ খেয়ে থাকে যে 1 ঘন্টা 1.5 ঘন্টা কোনো ছেলে এনজয় করতে পারে, তাহলে আমি তার গোলামি কাটবো এবং আমি তার কাজ করবো, তার পাও ভাত খাবো।